যত চিন্তা করি আজকে রান্নাবাড়ায় তেমন কোনো ঝামেলা রাখবো না, যেহেতু বাইরে বেশ বৃষ্টি হচ্ছে সেহেতু একটু ঘুমাবো, কিন্তু সেটার আর উপায় নেই। সকাল দুপুর মিলিয়ে এত বেশি ভেজালের রান্নাবাড়া ছিল কি আর বলবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাইরে বেশ বৃষ্টি হচ্ছে। তারপর আপনাদের ভাইয়া বলল তাহলে আজকে একটু খিচুড়ি রান্না করো। আর খিচুড়িটা আমি তেমন ভালো রান্না করতে পারি না, কিন্তু মানে লবণ আর হলুদের ব্যালেন্সটা কেন যেন একদমই করতে পারি না, কারণ আমি তো সেভাবে পাকা রাঁধুনি না। তো যাই হোক, আজকে হচ্ছে একদম হাতে মাখিয়ে নিচ্ছি, নিয়ে তারপর রান্না করব। তারপর এই তো খিচুড়িটা বসিয়ে দিয়েছি রাইস কুকারে, আর খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। এখন থেকে চিন্তা করেছি এইভাবেই খিচুড়ি রান্না করব। এরপর এই তো এক এক করে সব ডিমগুলো ভাজি করে নিচ্ছি, আর ডিমটা ভাজি করে এই তো আমার শ্বশুর শাশুড়ির জন্য খাবারটা রেডি করে নিলাম। এখন হচ্ছে আমাদের জন্য এখন ঝটপট করে খাবারটা রেডি করে নেব। আর প্রথমে হচ্ছে আমার মেয়ের খাবারটা দেব, ও তো খাবার খেতে খেতে এক দেড় ঘন্টা সময় লাগবে। এদিকে রান্না করার জন্য খুব তাড়াহুড়া করতে হয় দুপুরে, আর আজকে তো বাইরে বেশ বৃষ্টি হচ্ছে, রান্না বাড়া করতে কেমন যেন একটু আলসেমি লাগছে। এদিকে বাজারটাও চলে এসেছে, খাওয়া দাওয়া শেষ করতে না করতেই এই তো আজকে হচ্ছে কাঁকরোল ভাজি করব আর ইলিশ মাছ ভাজি করব, সঙ্গে হচ্ছে ডিম দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। তো সব কিছু গোছগাছ করেই সোজা আবারও রান্না করতে চলে এসেছি। এখন হচ্ছে ডিমগুলো ভাজি করে নেব আর ডিম দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। ডিম দিয়ে পেঁপে দিয়ে রান্না কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ছোটবেলায় আমার মা এভাবেই রান্না করতো, আমরা কিন্তু বেশ মজা করে খেতাম। তো যাই হোক, এর ভেতরে একটু নারকেলের দুধ দিলেও অনেক বেশি মজা হয়, কিন্তু এখন আর নারকেলের দুধ দিয়ে খেতে পারি না, গ্যাসের খুব বেশি সমস্যা হয়। যাই হোক, এখন কথা বলতে বলতে মশলাটা রেডি করে নিয়েছি। তারপর লবণ আর হলুদ দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিলাম। তারপর এই তো পেঁপেগুলো দিয়ে দিলাম। আর পেঁপেটা বেশ ভালোই বতি ছিল, এই জন্য বাজারের পেঁপেটা তেমন একটা বতি হয় না, রান্না করলেও খুব একটা ভালো লাগে না, কিন্তু এই পেঁপেটা ভীষণ বতি ছিল, এজন্য ভাবলাম ডিম দিয়েই রান্না করি। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এত বেশি পেঁপে হয়ে গিয়েছিল যে একদম নাড়াচাড়া করতে পারছিলাম না, তাই ভালো করে কষিয়েই ঝোল দিয়ে দিয়েছি। এখন ডিমগুলোকে পাতিয়ে দেবো, দিয়ে কিছু সময় রান্না করলে কিন্তু তরকারিটা একদম রেডি হয়ে যাবে। তো যাই হোক, এই তো এখন একটু ঝোলটা ছেঁকে দেখছিলাম যে আসলে ঝাল লবণের ব্যালেন্সটা ঠিক আছে কিনা। যাই হোক, এখন মাছে লবণ হলুদ মাখিয়ে নেব, নিয়ে মাছটা কিছুক্ষণ রেখে দেব। তরকারিটা হয়ে গেলেই মাছটা ভাজি করতে বসিয়ে দেব। আর পেঁপের তরকারিটা এত পেঁপেটা বেশ মিষ্টি ছিল বলে তরকারিটা বেশ মজাই হয়েছিল। এইদিকে এই তো আমি মাছগুলো ভাজি করতে বসিয়ে দেব। আর প্রথমেই হচ্ছে একদম আস্তে চাল দিয়ে হচ্ছে মাছটা ভাজি করে এরপর মাছের সঙ্গে একটু কাঁকরোল ভাজি করব।
কাঁকরোল ভাজিটা আমারও পছন্দ আর আপনাদের ভাইয়ার তো ভীষণ পছন্দ। আর আমার মেয়ে ইলিশ মাছটা ভীষণ পছন্দ করে, এই জন্য ওর জন্য এক গোটা একটা আস্ত মাছই ভাজি করেছি। আর মাছ ভাজি তেলের ভেতরেই পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কিছুক্ষণ নাড়াচাড়া করেই কাঁকরোলগুলো দিয়ে দেব। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজটা যাতে পড়ে না যায়। এখন হচ্ছে লবণ আর হলুদ দিয়ে দেব। লবণ আর হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম আস্তে জালে তারপর হচ্ছে ভাজি করব। আর এইদিকে আমি হাতে যত কাজ আছে সব কিছু সেরে ফেলবো আর ভাজিটা এদিকে হতে থাকবে। যাই হোক, আমার ভাজি করা শেষ। ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর সব কিছু এই তো ভাজি করে নিচ্ছি, একটু ঢ্যাঁড়সও ভাজি করেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা শেয়ার করবেন।